হ্যাঁ, তুমি কি কইতাছ?
ও জান, আমার আর ভালো লাগে না, তুমি আইসা পড়ো।
আচ্ছা, কি আমার ভাই তোমাকে মারে?
তুমি জানো না তোমার ভাই আমার সাথে বদমাশি করে।
আব্বাই কিছু কয় না?
না, তোমার বাবা তোমার ভাইয়ের কথাই বলে, আমার কিছু ভালো লাগে না। তুমি যদি না আসো তাহলে আমি কিন্তু ঘর বাড়ি ছেড়ে কিন্তু চলে যাবো, বলে দিলাম।
আব্বাই কি বাইরের কথা কয়? তাইলে তুমি কইলে কিন্তু আমি বাংলাদেশে চলে আসবো, আইসা পড়বো।
তোমার এই টাকা পয়সা বাড়ি ঘর সবই থাকবে, কিন্তু আমি থাকবো না। তুমি এক্ষুনি টিকিট কেটে চলে আসো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসতেছি।
রাখলাম।
আসসালামু আলাইকুম আব্বা, কোথায় আছেন? আমি তো বাংলাদেশে চলে আসবো।
না বাবা, আর একটা বছর তুই ভালোভাবে কাজ করে চলে আয়, কষ্ট করে কাজ কাম করে আসে, আসলে অনেক টাকা পয়সা হবে। জমি জমা তো যা কিনছি সবই তো তোর নামেই করছি। হ্যাঁ, এটা কোনো চিন্তা ভাবনা করা লাগবে না, তুই একটা বছর কষ্ট করে থেকে আয়।
আপনি কি বলেন, আমার ভালো লাগতেছে না। আমি দশ বছর বিদেশ করছি, অনেক টাকা পয়সা দিছি, আমার এখন ভালো লাগে না, আমি বাংলাদেশে চলে যাব। আপনি আমাকে বাধা দিয়েন না, বুঝছেন?
না বাবা, আর একটা বছর একটু কষ্ট করে থাক, কাজ কাম করে কিছু টাকা কামাই করে নিয়ে আয়। তোর ভাই বোনদের তো লেখাপড়ার ব্যাপার আছে, আর জমি জমাও কিছু কেনার দরকার আছে। এগনি এদিকে আয়, তোর ভাই তো বিদেশ থেকে চলে আসতে চাচ্ছে।
বাবা কি হয়েছে?
আমার মনে হয় তুই তো যে টাকা পয়সার একটা হিসাব কিতাব গভর্নমেন্ট করে ফেলছে। দ্বিতীয় কথা আছে যে এর বোন নিয়ে তুই একটু জ্বালাইতেছিস, সেটা আমার কানে আসছে। আমার মনে হয় এই কারণে মনে হয় সে দেশে চলে আসতে চাচ্ছে।
আরে বাবা কি কন, বউর জ্বালাম আর আমি অন্তর বিয়ে শাদী করি নাই। হ্যাঁ কোন আর পাঁচ বছর থাকতে, আর আমি এন্দা বিয়ে শাদী করলে পরে আইব না।
আমি তো আরো এক বছর থাকার কথা বলছি, কিন্তু সে তো থাকতে চাচ্ছে না। আমার মনে হয় তুই এরকম কোনো কিছু করতেছিস যার কারণে সে চলে আসতে চাচ্ছে।
বাবা আইলে তো হিসাব কিতাব চাইব না। হ্যাঁ রে আপনি ফোন দিয়া কোন আইতে,
আর এখন কি করা যায় বল, এখন কি করা যায়?
আমিও তো বিয়ে শাদী করি নাই, এখন তো কয়দিন পর আইতে কন কন যার দুই বছর পর থাক।
আমি তো বলছি তারে আর একটা বছর কমপক্ষে একটা বছর কষ্ট করে থাক, এই কথা আমি বলছি তারে।
তা আয়া ফেললে আর কি করবো, আয়া ফেললে আয়া ফেললে।
আরে বন্ধু, কইতে না আইলা?
বন্ধু, দশ বছর বিদেশ করলাম।
আরে এলে তো তোমার দেখি না এতদিন ধইরা।
হ বন্ধু, আইসা পড়ছি বাড়িতে। এই আব্বার কাছে অনেক টাকা পয়সা দিচ্ছি, কি করছে জানি না। ছোট ভাইটা পরিবারের লগে একটু ডিস্টার্ব করে, সে মোবাইল আমারা বলছে, মনটা ভাল লাগে নাই, তার জন্য আমি চলে এসে পড়ছি।
আরে বন্ধু, তুমি তো গেছো গা, খবর তো রাও নাই। তোমার ছোট ভাই তো তোমার বউর সাথে ইটিস পিটিস করে।
আছে নাকি?
হ্যাঁ, তোমার টাকা পয়সা সব লুটপাট করে খাইছে। বাড়ির যে হিসাব কিতাব লও।
ঠিক আছে বন্ধু, ভালো আছো?
ঠিক আছে।
আচ্ছা।
কিরে বাবা, তুই চলে আসছিস?
হ্যাঁ, কেমন আছেন?
এই তো বাবা, এই যে দেখ বাবা, তুই যে টাকা পয়সা পাঠাইছিস সব এই যে দেখ, এগুলো এই পর্যন্ত কাজ কাম আগায় রাখছি। এখন বাদ বাকি কিছু টাকা যদি পাঠাইতে আর একটা বছর কষ্ট করে থেকে আসছে, তাহলে আমি পুরো কাজটা শেষ করতে পারতাম।
তো
আরে ভাই তুই আয়া পড়ছস?
হ্যাঁ আইছি। কি অবস্থা, কেমন আছো?
একটু বোকটা মিলাই ভাই তোর লাগে, অনেকদিন পর আলি।
তোর ভাবি কই?
আচ্ছা তো ভাই, তুই ভাই তুই আর পাঁচটা বছর পর আতি ভাই।
আমি তো দশটা বছর কাজ করছি, এখন আমারও তো ফাফর লাগতেছে, আমি আসলাম। তাই যাই হোক গা, তাই এখন বাবাই কি মিথ্যা কথা কইলো? পাঁচতলা বাড়ি করলো দশ বছরে কামাইটিয়া, এ নদী বত্রিশটা ফুটোই দেওয়া দিতেছে।
ভাই হন তুই যে টাইম আসা বানাইছস ও অনেক কেন করছো, বহুত করছো, দশ না টাইস টুইস করে করছি, ঠিক আছে? এখন যেটি আছে তুই আর পাঁচ বছর থাকলে একেবারে মনে কর যে কামটা কমপ্লিট হইল না। তো তুই যে আয়া পড়ছস তোর বউর লেগা, আর হন তোর বউয়ের লাগে তোর বউয়ে আমগো দুই ভাইয়ের ভিতরে একটা ফাটল ধরাইতে বুঝছস, কিন্তু আমরা ভাইয়েরা ভাইয়েরা মিল থাকতে হইব।
হাজার হাজার টাকা কামাইছি, বাবে নষ্ট করলো ফুটো বত্রিশটা ফুটের বিল্ডিং। আর পাঁচ বছর থাকলে আমার মনে হয় তুই ভাই আমার পরিবার লইয়া যাইলে গেলে এই অবস্থা শুনছি। কথা বলছো, বিদেশ সাথে অনেক সহায় নেই, অনেক কাইছি, এই রক্তটা দিয়া কর্ম করেছি, তারপরে তোরা মানুষ করেছি। বাবাই তোর কথাই কয়, আমার কথা কয় না। কথাটা বুঝছস? তাই যাই হোক, আমার টাকা পয়সা যেভাবে কোনো জায়গা জমিন কোনো কিছু করছো, সবকিছু আমাকে হিসাব দিয়ে দিও, ঠিক আছে বাবা?
আরে ভাই তুই রাগ গোসা করিস না।
আমার হিসাব নিয়ে বোন,
আরে কি করবো বাবা, তুমি তো যখন বলছো এইসব তো করে দিতে হবে, আমি যা করার আর করে রাখছি, এখন বাদ বাকিটা তোমরা করতে পারবা।
আরে আপনি সবকিছু বুঝাই দেন, হ্যাঁ টেয়া দিয়ে কি কি করছেন, এই বাড়ি করছেন, ওই জায়গায় বাগান করছেন।
আরে বাবা, তোমরা দুই দুই ভাই মিলে থাকবা, আমার বুঝাই দেওয়ার আর কি আছে?
না না আমার কোনো কিছু দরকার নাই কিয়া, আমারটা আমার আল্লাহ বহুত দিছে, আমারটা আমি করে লেছি। আমি কি আর কম টাকা কামাইছি? আমি বিদেশ গেছে পাঁচ বছর দশ বছর কাম করছে, আমি কামাই নাই, আমি বাংলাদেশ থেকে ব্যবসা বাণিজ্য করছি, তা আমারও তো বাড়ি বার করছি।
সবই ঠিক আছে। তোর ভাবির হইলে কি ডিস্টার্ব করতে হইব?
আরে ভাবি তো মিছা কথা কয়, আমাকে দুই ভাইয়ের ভিতরে ফাটল ধরতে চায়, এ চারটা কিট্টু লাগাইতে।
আচ্ছা আমি জিঙ্গাই।
জিগাও বলে, জিগাও বলে, জিগাও ভালো করে জিগাও।